নমস্কার বন্ধুরা, প্রথমে আপনারা এই ভিডিওটা দেখুন, এবার এই ছবিটা দেখুন। কিছু পার্থক্য বুঝতে পারলেন? হ্যাঁ, এই পার্থক্যটা কলিযুগ আর দ্রপর যুগের। যেখানে দ্রপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু সুধামাকে কিভাবে আগলে রেখেছিল, আর এই ভিডিওটা যেটা দেখছেন সেই ভিডিওতে সচিন তার পুরনো বন্ধু বিনোদ কাম্বলি, হ্যাঁ, যে বিনোদ কাম্বলি একসময় সচিনের সাথেই খেলা শুরু করেছিল, আজকে সেই সচিন এত উঁচু জায়গায় পৌঁছে গেছে। তবে অবশ্য বিনোদ কাম্বলিরও কিছু দোষ ছিল, সেই জন্য বিনোদ কাম্বলি আজকে এইরকম অবস্থায় পড়ে আছে। একই দৃশ্য ঠিক সুধামা আর শ্রীকৃষ্ণর মধ্যে। এনারাও একসময় গুরুকুলে শিক্ষা নিতেন, আর তারপর শ্রীকৃষ্ণ হয়ে গেলেন মহারাজা, আর সুধামা থেকে গেলেন একজন গরিব ভিখারি রূপে। তো তারপরেও শ্রীকৃষ্ণ যখন সুধামাকে কাছে পেল তখন তার চরণ পর্যন্ত ধুয়ে দিয়েছিল। আর এখানে সচিন যখন বিনোদ কাম্বলিকে এতদিন পর কাছে পেল তখন বিনোদ কাম্বলির সাথে ঠিক ততটাই ব্যবহার করলো যতটা ব্যবহার একটা শত্রুর সাথে অনেকদিন পর দেখা করলে করে। একটু সামান্য হাতটা মিলিয়ে চলে গেল, মানে হাতটা মেলানোরও ইচ্ছা ছিল না, সামনে দেখলো তবেই হাত মেলালো। তো এখান থেকে আপনারা কি শিখলেন বলুন? হ্যাঁ, ভক্ত আর ভগবানের মধ্যে সম্পর্ক, আর কলিযুগে বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক। যেখানে বাবা মায়ের সাথেই সম্পর্ক রাখে না মানুষ, সেখানে আজকে বন্ধু বন্ধুর সাথে সম্পর্ক এরকম করছে, আর একজন ভক্ত আর ভগবান। তাই কোনো দিন ভগবানের ওপর থেকে বিশ্বাস হারাবেন না। ভগবানকে মনে রাখুন, স্মরণ করুন, সব সময় ভগবানকে ডাকুন, ভগবান আপনাদের ডাকে ঠিক এক সময় সাড়া দেবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে লিখবেন যে হরে কৃষ্ণ।